প্রিয় বন্ধুরা, আপনারা Facebook থেকে আর্নিং করতে চান, Facebook থেকে ডলার ইনকাম করতে চান, তাহলে বন্ধুরা একটা কাজ সর্বদাই আপনারা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনাদের পেজ বা আইডিতে একটা পেজের মধ্যে ভাই তিন চার ধরনের ভিডিও আপলোড করবেন না বন্ধুরা। আপনারা যদি আপনার শখের আইডি বা পেজের মধ্যে তিন চার প্রকারের ভিডিও আপলোড করেন, তাহলে ভাই আপনার কখনো আর্নিং করতে পারবেন না ভাই, কখনো একটা পে আউট পাবেন না কিন্তু, হ্যাঁ Facebook এ কখনো এগিয়ে যেতে পারবেন না। তাই সর্বদাই মাথায় রাখবেন ভাই, একটা পেজে শুধুমাত্র এক ক্যাটাগরি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। যদি আপনারা একটা পেজের মধ্যে ভাই চার পাঁচ প্রকারের চার প্রকার বা পাঁচ প্রকারের ভিডিও আপলোড করেন, তাহলে ভাই আপনাদের সেই পেজটা কখনো র্যাঙ্ক করবে না ভাই। আর সেই পেজটা দিয়ে আপনারা কিছু করতে পারবেন না ভাই, সেই পেজটা কখনো ট্রেন্ডিং এ যাওয়ার সম্ভাবনা একদম নেই ভাই। তাই সর্বদাই মাথায় রাখবেন বন্ধুরা, আপনারা যদি Facebook থেকে অনলাইন থেকে ভাই দুই চার পয়সা ইনকাম করতে চান ভাই, অনলাইনে যদি নিজেকে এঙ্গেজ করতে চান, তাহলে ভাই একটা পেজের মধ্যে সর্বদাই চেষ্টা করবেন এক প্রকার ভিডিও আপলোড করা ভাই, যেটা বেড়ে ভিডিও হোক না কেন। যদি আপনি পেজটা ব্লগিং টাইপের বানান তাহলে ব্লগ টাইপের ভিডিও আপলোড করবেন, কুকিং হলে কুকিং টাইপের, টেক টাইপের হলে টেক টাইপের। মোট কথা ভাই একটা কথা বলতে চাই, আপনার পেজের মধ্যে যেটাই আপলোড করুন এক ধরনের ভিডিও আপলোড করবেন বন্ধুরা। চার পাঁচ প্রকারের চার পাঁচ টাইপের যদি ভিডিও আপলোড করেন তাহলে ভাই আপনাদের সেই পেজটা কখনো র্যাঙ্ক করবে না, আর সেই পেজটা থেকে আপনারা ভালো কিছু পাবেন না বন্ধুরা। তাই সর্বদা অনেকে নক দিয়ে জানতে চায়, দাদা আমার তিন চার পাঁচ বছর হলো আমি এখনো Facebook থেকে ডলার আর্নিং করতে পারিনি, অথচ তাদের পেজে গিয়ে দেখা যায় বন্ধুরা তিন চার পাঁচ প্রকারের ভিডিও আপলোড করে। আপনারা যদি তিন চার পাঁচ প্রকারের ভিডিও আপলোড করেন তাহলে সেই পেজ বা আইডিটা দিয়ে আপনারা কিচ্ছু করতে পারবেন না বন্ধুরা। আজকের ভিডিওটা মূলত নতুনদের জন্য বন্ধুরা, আর আমি নতুনদের জন্য সবকিছু ভিডিও মেকিং করি বন্ধুরা। আজকের ভিডিওটা খুবই ছোট্ট হতে চলেছে বন্ধুরা, দু মিনিটে একটা ভিডিও হতে চলেছে। ভিডিওটার একটাই মেসেজ দিতে চাচ্ছি, সেটা হলো বন্ধুরা, একটা পেজে শুধুমাত্র এক ধরনের ভিডিও আপলোড করবেন, তাহলে সেই পেজটা থেকে প্রতি মাসে আপনার ডলার আর্নিং করবেন এবং প্রতি মাসে আপনাদের সেই ডলারগুলো ব্যাংকে চলে আসবে, ব্যাংক থেকে আপনার হাতে পাবেন বন্ধুরা। আর যদি ভাই একটা পেজের মধ্যে চার পাঁচ প্রকার ভিডিও আপলোড করেন তাহলে ভাই কোনো কিছুতে আপনারা সেই পেজটা দিয়ে সাফল্য পাবেন না বন্ধুরা। আশা করি বুঝতে পেরেছেন। একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মূলত Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই পেজের মধ্যে পেয়ে যাবেন, আমার এই পেজ এবং চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা। তাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অনেক কিছু জানতে পারবেন Facebook রিলেটেড, আর্নিং রিলেটেড ইত্যাদি। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া।